মৃত্যুর আঠাশ বছর পরও অক্ষত অবস্থায় পাওয়া গেল একটি মৃতদেহ কবর থেকে মৃতদেহ তোলার পর অবাক বনে যান সবাই কারণ দীর্ঘ আঠাশ বছরেও বিন্দু মাত্র নষ্ট হয়নি কাফনের কাপড় মৃতের মুখ দেখা না গেলেও স্পষ্ট বোঝা যায় শরীরও রয়েছে অক্ষত লাশটা হয়। মৃতের সন্তান ইতালি প্রবাসী মোহাম্মদ মোবারক হোসেন খান দাবি করেন তার বাবাই তাকে স্বপ্নে এসে কবরটি সরানোর জন্য বলেন পরে কবর থেকে মৃতদেহ তোলার পর বিস্মিত হন সবাই যেরকম লাশ ঠিক আছে একটু ক্ষয়ক্ষতি হয় কাপড় থেকে শুরু করে যা আছে কোনো কিছু ক্ষয়ক্ষতি হয়নি জানা যায় উনিশশো সালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বাহাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ডেঙ্গুর ভিটি গ্রামের বাসিন্দা সাহেব আলি খান এরপর ইসলামী শরিয়া মোতাবেক তাকে নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তারপরে তোর বাপের কবর পড়ছে আমি যে আমার বাবের যদি কবর বরা আমার বাবের আমি না অপযন্তায় একটা কিছু করি না আমার ডানে এখন সম্প্রতি তার কবরের উপর দিয়ে সরকারি রাস্তা হওয়ার আশঙ্কায় কবরটি সরানোর উদ্যোগ নেয় তার ছেলে ইতালি প্রবাসী মোহাম্মদ মোবারক হোসেন খান সেই লক্ষ্যে গত সতেরোই সেপ্টেম্বর ইতালি থেকে দেশে আসেন তিনি এরপর স্থানীয় আলেমদের সাথে কথা বলে ধর্মীয় নিয়ম মেনে কবর স্থানান্তরের জন্য উদ্যোগ নেওয়া হয় পরিবারের পক্ষ থেকে এ সময় কবর খুঁড়তেই সাদা কাপড় দেখতে পায় উপস্থিত সবাই এক পর্যায়ে কবর খুঁড়ে সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া যায় আঠাশ বছর আগে মৃত্যুবরণ করা মোহাম্মদ সাহেব আলী খানের মরদেহ

এত বছরেও মরদেহে কাফনের কাপড়েও ধরায় বিস্মিত সবাই আজকে যে লাশটা উড়াইলাম খুব লোকটা খুব ভালো ছিল এমন যে কারো কাছাম একটা জুড়ে খাই নাই কারণ লাইন দেন করে নাই যেমন ছিল ঠিক তেমনই আঠাশ দীর্ঘ আঠাশ বছরও এই লাশের কোনো ক্ষতি হয় নাই বা কাপড়টারও একটু কোন ধরনের কেমিক্যাল দেওয়া না থাকলে একটি মরদেহ এত বছর অক্ষত থাকার কোনো সম্ভাবনা নেই বলে জানান চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আসিবুল আহসান খান চিকিৎসা বিজ্ঞানের মতে তিন থেকে ছয় মাসের মধ্যেই লাশের পচন প্রক্রিয়া সম্পন্ন হয় তবে সাহেব আলী খানের লাশ না পচায় বিস্মিত তিনিও একটা লাশ ২৮ বছর কবরে অক্ষত অবস্থা থাকার সম্ভাবনা নাই যদি সেটা থেকে থাকে আসলে সেটা বিষয়টিকে আল্লাহর একটি নিদর্শন হিসেবে মনে করেন ছেঙ্গার চর আন নূর ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মাইন উদ্দিন খান সে ইমান এনেছিল এবং ন্যাক আমল করেছে এবং কি লোকদের কাছ থেকে আমি যা শুনতে পারলাম যে সে কখনো কারো হক নষ্ট করে নেই এতে বোঝা গেল হালাল রিজিক খাওয়ার কারণে আল্লাহ তালা তার দেহকে এখনো অক্ষত রেখেছে তবে বৈজ্ঞানিকভাবে জানা যায় দাফন করার স্থানে মাটিতে আর্সেনিক বা লবণের পরিমাণ বেশি থাকলে কিংবা পরিবেশগত কারণে লাশে পচন না ধরে বরং তা শুকিয়ে অনেকটা প্রাকৃতিকভাবেই মমির মতো হয়ে দীর্ঘদিন ধরে প্রায় অক্ষত থাকতে পারে